উল্টো রথের দিন থেকে খয়েরপুর পুরাতন আগরতলা চতুর্দশ দেবতা বাড়ির মন্দিরে শুরু হতে চলেছে ঐতিহ্যবাহী খার্চি পূজা ও মেলা। রাজ্যের জাতি উপজাতির অংশের মানুষের এই উৎসবকে সফল করে তুলতে চলছে এখন জোরদার প্রস্তুতি। মেলা কমিটির তরফে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। লক্ষ্য এবার একটাই, অতীতের সমস্ত রেকর্ডকে অতিক্রম করা। আর সেই লক্ষ্যে দিনরাত এক করে যুদ্ধকালীন তৎপরতায় চলছে এখন মেলা প্রাঙ্গণের কাজ।
প্রতি বছরের মতো এবারও আগরতলা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে খয়েরপুর চতুর্দশ দেবতা বাড়ি মন্দিরে অনুষ্ঠিত হতে চলেছে খার্চি পূজা ও মেলা। সপ্তাহব্যাপী আয়োজিত এই পূজা ও মেলা শুরু হতে চলেছে উল্টো রথের দিন তথা আগামী চোদ্দই জুলাই থেকে। এদিন মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তার আগের দিন সন্ধ্যায় অনুষ্ঠিত হবে চিরাচরিত প্রথা মেনে চতুর্দশ দেবতাদের স্নানযাত্রা। ইতিমধ্যেই রাজ্যে জাতি উপজাতি অংশের মানুষের অন্যতম এই পূজা মেলাকে সফল করে তুলতে স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তীকে চেয়ারম্যান করে গঠিত হয়েছে মেলা প্রস্তুতি কমিটি। কমিটির কর্মকর্তারা এবারের মেলা ও পূজাকে ঐতিহাসিক রূপ দিতে এখন তৎপর। এই উৎসবের দিন যত এগিয়ে আছে ততই যেন প্রস্তুতির গতিবেগ বেড়ে চলেছে। সব মিলিয়ে নতুনভাবে এখন সেজে উঠছে চতুর্দশ দেবতা বাড়ি মন্দির। বিগত দিনের মতো এবারও মেলা প্রাঙ্গণে থাকবে সরকারি বিভিন্ন দপ্তরের স্টল। এছাড়া রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ছোট মাঝারি ব্যবসায়ীরা নানা সরঞ্জাম নিয়ে বসবেন মেলাতে। ব্যবসায়ীদের জন্য ভিটি বন্টনের কাজও সমাপ্ত। খার্চি উৎসবকে ঘিরে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য সব ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে মেলা কমিটির তরফে। যানজট এড়াতে নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ। নিরাপত্তা প্রশ্নে মেলা প্রাঙ্গণে থাকবে সিসি ক্যামেরার ব্যবস্থা। এছাড়াও থাকবে মেডিকেল শো আরও নানা ব্যবস্থা। মেলা কমিটির কর্মকর্তাদের প্রত্যাশা, বিগত দিনের রেকর্ড এবারের এই পুজো মেলাতে অতিক্রম করবে। সোমবার পূজা ও মেলা যাবতীয় প্রস্তুতি খতিয়ে দেখলেন পুরাতন আগরতলা ব্লক চেয়ারম্যান বিশ্বজিৎ শীল। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে চেয়ারম্যান শ্রী শীল জানান, এবারের পূজা ও মেলা যাতে সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় তার জন্য সব ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। চেয়ারম্যান তথা এলাকার বিধায়কের নেতৃত্বে ইতিমধ্যেই বেশ কয়েকটি মিটিং সম্পূর্ণ হয়েছে। মেলা সফল করে তুলতে গঠন করা হয়েছে সাব কমিটি। সাব কমিটিগুলির মিটিংও প্রায় শেষ হয়ে গেছে।
আপনারা জানেন, আগামী চোদ্দোই জুলাই থেকে আমাদের এই রাজ্যের যে ঐতিহ্যবাহী খার্চি মেলা এবং প্রদর্শনী সেটা শুরু হতে যাচ্ছে। তো তেরো তারিখে আমাদের স্নানযাত্রা আছে, সেটা হাওড়া ঘাটে স্নানযাত্রা হয়। তারপরের দিন থেকে মেলা শুরু হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সেই উদ্বোধন হবে সকাল এগারো এগারো ঘটিকা। তো প্রস্তুতি আপনার চলছে, সারা দিন রাত্র কাজ করছে। আমাদের যেই মেলা প্রাঙ্গণ এবং আশপাশের যে এলাকা সেটাকে আলোকসজ্জায় সাজিয়ে তোলার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন যে আমাদের বিউটিফিকেশনের কাজও শুরু হয়েছে, কাজ চলছে, বা সাফাই যেটা অভিযান সেটাও চলছে। আমাদের এএমসি থেকে সেই সাহায্য এবার করছে। এএমসির যারা লেবার আছে তারা এই মানে সাফাইয়ের কাজ করছে। তাছাড়া সরকারি স্টলগুলি সেগুলিরও কাজ চলছে। পাবলিক যেগুলি স্টল যেগুলিতে দোকান ভিটি হবে সেগুলিতেও কাজ চলছে। আমাদের কৃষ্ণমালা মঞ্চ এবং অডিয়েন্স সেটের কাজ ইতিমধ্যে অনেক দূর এগিয়ে গেছে। বিভিন্ন নাকা পয়েন্টগুলি করা হচ্ছে, পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ করা হচ্ছে। সব দিক দিয়ে মানে পুরো ব্যবস্থা সেখানে গড়ে তোলা হচ্ছে। সিসি ক্যামেরা লাগানো হচ্ছে নিরাপত্তার কথা মাথায় রেখে। তো সব দিক দিয়ে যা যা করার সমস্ত কিছু করা হচ্ছে, যাতে মেলার গতবারের যে রেকর্ড ছিল সেটাকে যাতে ভেঙে এবার একটা নতুন রেকর্ড সেখানে সৃষ্টি করা যায়, যাতে কোনো ঝুট ঝামেলা না হয়।
Bureau report, search India T N N.